Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখছো আমার চ্যানেল VLOG WITH KUHELI। তো আজকে হলো মামমামের জন্মদিন। তো মাম্মাম 5 বছরে মানে 5 বছর পূর্ণ হলো। তো আজকে ওই জন্য একটু স্পেশালভাবে সব কিছু রান্নাবান্না করা হচ্ছে। তো আমাদের বাপের বাড়ির লোক আর আমার শ্বশুরবাড়ির লোক সবাই মিলে একটু মোটামুটি রান্নার আয়োজন করা হয়েছে। তো সবাই মিলে আনন্দ করব আর তোমাদেরকে ভিডিওটা দেখাবো, যতটা পারবো তোমাদের দেখাবো। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে পায়েস তোমার ফুটছে, আর আমি মাছ ভাজছিলাম বসে। তো মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর এখানে সব রকম মশলা পেস্ট করে আমি রেখে দিয়েছি আগে থেকে, যেহেতু একটু হিউজ পরিমাণ রান্না হবে তো মশলাটাও একটু বেশি। আর এখানে দেখতে পাচ্ছি আমের চাটনি করা হয়েছে, সেটা সর্দি করেছে। আর তার মাঝখানে আমি একটু আবার ঘরে আসলাম। তো ঘরে এসে দেখলাম যে মাম্মাম কী করছে দেখি। তো এই ঘরে দেখো এই সুন্দর চাদরটা পেতেছি আজকে। আর মাম্মামকে একটা গিফট দিয়েছে নদী, তো গিফটটা ও খুলবে বলে বায়না করছে, কখন খুলবো কখন খুলবো। আর এই যে পেছনে হ্যাপি বার্থডে যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, ওটা গতকাল আমরা রাত্রিবেলা সবাই মিলে লাগিয়েছি। তো এখনও ডেকোরেশন সেইভাবে করা হয়নি, এভাবে বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে রাখা হয়েছে, মানে সেরকম টাইম হয়নি মানে ফোলানোর মতো। সেদিকে রান্নার দিকে আমরা সবাই মিলে ছিলাম, তো এইদিকে খুব একটা বেলুন খুব একটা ফোলানো হয়নি, আস্তে আস্তে ফুলিয়ে দেওয়া হবে। যেহেতু ওকে তাড়াতাড়ি খেতে দিতে হবে, মানে 12টার মধ্যে ওকে খেতে দেবো। আর যে গিফটটা তোমাদের বলছিলাম না মাম্মা খুলবে খুলবে, তো এই যে গিফটটা দেখতে পাচ্ছ, এটা একটা গিটার। তো এই গিফটটা নদী দিয়েছে, তো ওই গিফটটা খুলে দিচ্ছে নদী এখন। আর জানো না কিছু যত্নে রাখে না, সব কিছু ভেঙে দেয়। তো ওই তাই বলছি যে এত সুন্দর জিনিসটা ওকে বলছি যে যত্ন করে রাখ, তা ও যাই হোক ও শুনছে। তো এই যে গিটারটা এখন বের করে দেওয়া হচ্ছে, ও এখন গিটারটা নিয়ে এখন খেলবে। তো ঘরে বসে ও কী করবে, তো ওই জন্য ও গিটারটা নিয়ে বসে ও খেলছে। আর ওইদিকে তোমার রান্নাবান্না তোড়জোড়ও চলছে। তো সবাই মিলে রান্নাবান্না আমরা হাতে হাতে করে নেবো। মা, আমার ননদরা আছে, তারপরে আমি, আমার হাজবেন্ড সবাই আছে। সবাই মিলে মোটামুটি রান্নাবান্না আমরা নিজেরাই করছি, কোনো অর্ডার দেওয়া হয়নি। ভাবছিলাম যে আমরা অর্ডার দেবো, কিন্তু আর অর্ডার দেওয়া হয়নি। যে ভাবছিলাম তারপর 5 বছর জন্মদিন উপলক্ষে ভাবলাম যে বাড়িতেই রান্নাবান্না করা হোক, তো ওই জন্য সবাই মিলে রান্নাবান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে মাছের মাথা দিয়ে ডাল হবে, তো ওই জন্য ডালটা এবার বসিয়ে দেওয়া হবে। প্রথমে কড়াইতে বসানো হয়েছিল, কিন্তু কড়াইতে ছোটো হয়ে গেছে জায়গাটা, ওই জন্য আবার ডেচকিতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এবার আবার গ্যাসে বসানো হবে। তো দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে ডাল বসানো হয়েছে। এবারে ওই পাশটাতে তোমার আর একটা উনুনে তোমার কী হয়েছে, ভাত বসানো হয়েছে। তো ওটা ভাত হচ্ছে।
আর সবাই এখানে দিদিরা সব রয়েছে, মা এখানে রান্না করছে। দেখো এদিকে বড় গ্যাসে ভাত রান্না করছে। তো ভাত রান্না আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো আমার বর এখানে ভাতটা নাড়িয়ে দিচ্ছে। আর এদিকে তোমার মাছের কালিয়াও রেডি হয়ে গেছে, এটাও কিন্তু ছোটো ননদ করেছে। তো বেশ ডেকোরেশনটা সুন্দরভাবে করা হয়েছে। ওপরে তোমার একটু কাসুরি মেথি ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে মাংসটা বসিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ মাংসর জন্য তোমার তেল দেওয়া হয়ে গেছে। তেলে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আরও যা যা জিনিস দেয় সেগুলো দেওয়া হয়েছে। এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তোমার মাংসটা আরও তার সাথে কষাতে হবে। তো দেখতে পাচ্ছ মাংস ফুটছে, তো মানে কষানো হচ্ছে। তো এরপরে আমি আবার একটু ঘরে গেলাম। তো ঘরে গিয়ে দেখতে পাচ্ছি আমার ভাগনারা মোটামুটি বেলুন দিয়ে ডেকোরেশন করেছে, কিন্তু এখন বেলুন বাঁধা রয়েছে, এখনও কিন্তু সেরকমভাবে বাঁধা হয়নি। বেলুন মোটামুটি ফোলানো হয়ে গেছে। এবার সব চারদিকে কী করবো, সব লাগিয়ে দেওয়া হবে। তো দেখো খুব সুন্দর লাগছে। তো মাম্মাম এরপর এবার খেতে বসবে, তোমাদেরকে সেটা দেখাচ্ছি, চলো। দেখো মাম্মাম রেডি হয়ে গেছে। এটা নদি দিয়েছে শাড়িটা, তো ঘাগরা শাড়ি, তো এই শাড়িটা ওকে পরিয়ে দেওয়া হয়েছে। মাম্মাম রেডি। তো এটা আমার দিদি হয়, দিদি ওর সাথে ফটো তুলছে। তো এরপরেই খেতে বসবে, তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর তোমরা দেখতে থাকবে। আশা করি তোমাদের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তোমরা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো ওকে রেডি করে দেওয়া হয়েছে। তো রেডি করে দিয়ে সবাই একটু ফটো সেশন করছে ওর সাথে। তো ক্যামেরা বার করা হচ্ছে, ক্যামেরাতে ছবি টবি তোলা হবে। আর এই দেখো মাম্মামকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে। তো আমি সব রেডি করে দিয়েছি, ও থালাতে সব রকম যা যা রান্না হয়েছে ওর পছন্দের সব রান্না বান্না করা হয়েছে, তো ওগুলোই খেতে দেওয়া হয়েছে। আর মাম্মাম দেখো খুব লজ্জা পাচ্ছে, হ্যাঁ যেহেতু একটু বড় হচ্ছে আস্তে আস্তে বুঝতে পারছে জিনিসগুলো। তো তোমাদের দেখাবো যে কী কী রান্না বান্না মানে খুব সুন্দর কীভাবে সাজিয়ে দেওয়া হয়েছে সেগুলো দেখাবো। আর এই দেখো আমি এবার রেডি হয়ে চলে এসেছি, শাড়ি পরে নিয়েছি একটা, করে নিয়ে। আর যা গরম, মারাত্মক গরম পড়েছে আজকে জন্মদিনের দিনটা। তো এবার আমি খাইয়ে দিয়েছি মাম্মামকে, দেখতে পাচ্ছ পায়েস, তো পায়েস দেওয়া হয়েছে। সবাই একটু একটু করে আগে পায়েসটা মুখে দেবে, তারপরে সব রকম খাবার পরে দেওয়া হবে। তা এইবারে দেখো মাম্মাম বসে আছে। তো এবার সবাই আস্তে আস্তে সবাই জিনিসগুলো খাবারগুলো এবার দেবে। তো এখন ওর বড় পিপি পায়েস খাইয়ে দিল। তো এইভাবে সবাই এক এক করে এবার খাইয়ে দেবে। তো খাবারের মধ্যে ছিল তোমার ভাত, 5 রকম ভাজা, তোমার কাতলা কালিয়া, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসব দিয়ে ওকে খাবারটা সাজিয়ে দেওয়া হয়েছে। এবার খেতে দিচ্ছে নদি।
এখন খেতে দিচ্ছে সর্দি, সর্দি এবার পায়েস খাইয়ে দিচ্ছে। তো এরপরে তোমার সেজদি দেবে খেতে, তারপরে তোমার আছে ভাগনারা দেবে খেতে। এরমভাবে এক এক করে সবাই ওকে পায়েসটা খাইয়ে দেবে। তারপরে যা খাবার থাকবে ওকে খাইয়ে দেওয়া হবে লাস্টে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
তুই দিনে, তুই দিনে, তুই দিনে দে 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 দে।
শুয়ে পড়েছে।
না যাও, ওই বদ্দা, এই আসো। ঠিক আছে, ঠিক আছে, কি সবার দেওয়া হয়ে গেছে, শুধু তুমি আর জামাই মেসো বাকি, ব্যাস কমপ্লিট।